আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি the world's largest craft store আড়ংয়ে, যেটি এখন ধানমন্ডিতে। বাসা থেকে বের হয়েই জাম অনেকগুলো পেরিয়ে আমরা চলে আসলাম এই তো আড়ংয়ে। রিক্সা থেকে নেমেই চোখে পড়ল বিশাল এক লাইন। লাইন ধরে ধরে আমরা এগিয়ে পড়লাম আড়ংয়ের দিকে। যেহেতু আজকে ছিল ওপেনিংয়ের সেকেন্ড ডে, তাই তুলনামূলকভাবে গতকাল থেকে আজকে মানুষের সংখ্যা ছিল সর্বাধিক। প্রবেশ করতে এক অনন্য পরিবেশ চোখে পড়ল। আলোকসজ্জা, কারুকাজ আর দেশীয় ঐতিহ্যের সংমিশ্রণে তৈরি এই জায়গাটি যেন এক শিল্পের রাজ্য। এখন আমি এক এক করে প্রতিটি ফ্লোর ঘুরে দেখাচ্ছি, চলেন আমার সঙ্গে ঘুরে আসি। এখন আমরা আছি গ্রাউন্ড ফ্লোরে, আড়ং আর্ট অ্যান্ড ডেইরিতে। স্টোরে ঢুকেই এই ফ্লোরে প্রথম চোখে পড়ল আড়ং আর্ট, যেখানে আছে হার্বাল প্রোডাক্ট, হ্যান্ডমেড সাবান, সুগন্ধি মোমবাতি, স্কিন কেয়ার আইটেম। ঠিক পাশেই আড়ং ডেয়ারি, যেখানে পাওয়া যাচ্ছে খাঁটি দুধ, ঘি, মধু এবং অন্যান্য দেশীয় খাদ্যপণ্য। গ্রাউন্ড ফ্লোর থেকে সিঁড়ি দিয়ে আমরা নিচে চলে গেলাম, যেখানে ছিল হোম ডেকোরের সেকশন। ঢুকেই চোখে পড়ল দেয়ালের সুন্দর কারুকার্য। এখানে ছিল হস্তশিল্পে তৈরি ওয়াল হ্যাঙ্গিং, শোপিস, কারুকাজ করা কাঠ ও মেটালের শৈল্পিক নকশা, সিরামিক কাঠ ও কাঁসার তৈরি থালা, গ্লাস, বাটি, ট্রে ইত্যাদিও ছিল টেবিলওয়্যার ও রান্নাঘরের উপকরণ। হস্তনির্মিত অ্যাক্সেসরিজে ছিল দেশীয় কারিগরদের তৈরি ল্যাম্প, প্রদীপ, মাটির ও বাঁশের নান্দনিক শোপিস। এখানের পুরো সেকশনটাই ছিল সুগন্ধি মোমবাতির। এটি ছিল টেবিল, যেখানে খুব সুন্দর করে কিছু থালাবাটি যেটিতে ড্র করা ছিল, কারুকাজ করা ছিল আসলে। এখানে ছিল মাটির তৈরি জিনিসপত্র, আর এখানে ছিল সব কাচের মগ। আমার ব্যক্তিগতভাবে পছন্দের জিনিসটি হলো এই ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি ছিল যেমন সুন্দর, তেমন রাখা জিনিসপত্রগুলো ছিল বেশ সুন্দর। এই পার্টে ছিল সব চটের তৈরি সামগ্রী।
এখন আমরা এসকেলেটর করে চলে যাচ্ছি নারীদের গহনা ও অ্যাক্সেসরিজ সেকশনে, যেখানে ছিল গহনার সমাহার। এখানে আছে সোনার রূপার কস্টিউম জুয়েলারি, যা নিখুঁত কারুকাজের এক অনন্য নিদর্শন। ঠিক পাশেই নারীদের জুতা, ব্যাগের বিশাল কালেকশন। দেশীয় চামড়ার নান্দনিক ডিজাইন সত্যিই মুগ্ধকর। এখন আমি চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোর শাড়ির রাজ্যে। বাহারি রঙের জামদানি, মসলিন, বেনারসি, সিল্কের শাড়ি এক কথায় অসাধারণ। এখানে আছে হেয়ার স্টোরি বাই আড়ং, যেখানে এক্সক্লুসিভ ক্লাসিক ডিজাইনের শাড়ি এবং ফিউশন পোশাক পাওয়া যাচ্ছে। শাড়ি প্রেমীদের জন্য যেন এক স্বর্গ এখানে। এই বিশাল বড় শ্যান্ডেলিয়ার তৈরি করতে সময় লেগেছে ৬০ দিন, যেখানে কামরাঙ্গীরচর থেকে ১২ জন আর্টিসান আনা হয়েছিল। এটি কপার ও গ্লাস দ্বারা তৈরি এবং এটি ছিল খুবই মনোমুগ্ধকর। আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস ছিল এই।
এখন আমরা চলে যাচ্ছি থার্ড ফ্লোর ওমেন্স ওয়্যার তাগাতে। এই ফ্লোরটিতে আমাদের ভিডিও করতে দেওয়া হয় নাই, তাই এই স্টোরের কোনো ভিডিও ফুটেজ আমাদের কাছে নেই। কিন্তু এখানে ছিল তাগা ব্র্যান্ডের স্টাইলিশ পোশাকের দিক, ট্রেন্ডি কুর্তি, কামিজ, ফিউশন ওয়্যার সব কিছুতেই আধুনিকতার ছোঁয়া। এছাড়াও আছে নারীদের জন্য দারুণ সব ঐতিহ্যবাহী ও ওয়েস্টার্ন পোশাকের কালেকশন। এখন আমরা চলে যাচ্ছি ফোর্থ ফ্লোর, যেটি ছিল চিলড্রেন্স ওয়্যার অ্যান্ড টয়েস। অতিরিক্ত মানুষ থাকার কারণে এসকেলেটর বন্ধ হয়ে যায়, যে কারণে আমাদের হেঁটেই ফোর্থ ফ্লোরে যাওয়া লাগে। এই ফ্লোরটা যেন ছোটদের জন্য এক স্বপ্নরাজ্য। শিশুদের পোশাক, বই ও খেলনার এক বিশাল সংগ্রহ। দেশীয় কারিগরদের হাতে তৈরি কাঠের খেলনা, বাচ্চাদের গল্পের বই ও শৈশবের স্মৃতিময় জিনিসপত্র দেখতে দেখতে আমিও যেন ছোটবেলায় ফিরে গেলাম। এখন আমরা চলে গেলাম ফিফথ ফ্লোরে, যেখানে ছিল men's wear, men's accessories, men's shoes and bag. এখানে পুরুষদের জন্য বিশেষভাবে সাজানো ফ্লোর রয়েছে, যেখানে পাঞ্জাবি, শেরওয়ানি, শার্ট, জিন্স, কোট সবকিছু দারুণ কালেকশন। পাশেই মেন্স অ্যাক্সেসরিজ, যেখানে পাওয়া যাচ্ছে বেল্ট, টাই, মানি ব্যাগ, চামড়ার জুতা ও ব্যাগ। এখন আমি চলে যাচ্ছি সিক্সথ ফ্লোর তাগা ম্যান বুকস অ্যান্ড প্ল্যান্টস সেকশনে, যেখানে পুরুষদের ট্রেন্ডি পোশাকের দারুণ কালেকশন। পাশেই বুকস অ্যান্ড প্ল্যান্টস সেকশন, যেখানে বই ও ইনডোর প্ল্যান্টের দারুণ সমাহার। সেভেন্থ ফ্লোরে ছিল the orange parrot, যেটি এখনও ওপেন হয়নি। আমি এটি নিয়ে খুব বেশি এক্সাইটেড ছিলাম যে এই সেকশনটিতে কি থাকবে, কিন্তু এই সেকশনটি এখনও ওপেন করা হয়নি। পুরো আড়ংয়ের সিক্সথ ফ্লোর ঘুরে আমরা যখন লিফটের জন্য দাঁড়িয়েছিলাম, আনুমানিক আধা ঘন্টা ওয়েট করার পরও আমরা লিফটে কোনো জায়গা পাচ্ছিলাম না। অবশেষে আমরা সিঁড়ি দিয়েই নেমে গেলাম নিচে। এই বিশাল আড়ং স্টোরটি শুধুমাত্র কেনাকাটার জায়গাই নয়, বরং এটি একটি লাইফস্টাইল ও সাংস্কৃতিক গন্তব্য। আপনি যদি দেশীয় ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয়ে এক অনন্য অভিজ্ঞতা উপভোগ করতে চান, তবে এই স্টোরটি অবশ্যই ঘুরে দেখার মতো। ভিডিওটি ভালো লাগলে do like, share and subscribe. Thank you.